উজা বাবা, উজা বাবা, উজা বাবা, গ্রামে রাসেল ভাইপার ঢুকছে, সাপ ঢুকছে, খবর পাইছেন? এই সাপ তাড়াতাড়ি কিছু একটা করেন আপনি, সাপরে বের করে দেওয়ার ব্যবস্থা করেন, তা নাহলে অনেকের ক্ষতি করবো। উজা বাবা আপনি একটা কিছু করেন, ধ্যান করতেছেন বাবা, বাবা শুনেন আমার কথা, আপনি একটা কিছু করেন, এই সাপ অনেকের দংশন করে দিব যদি আপনি কিছু না করেন।
হ্যাঁ বৎস, তুমি এসেছো? হ্যাঁ, আমি শুনেছি রাসেল ভাইপার গ্রামে ঢুকেছে। কি করবা বলো? একটা রাসেল ভাইপার মারবা না তুমি কয়টা মারবা? একটা রাসেল ভাইপার বিশ ত্রিশটা করে বাচ্চা দিচ্ছে, কয়টা রাসেল ভাইপার তুমি মারতে পারবা বাবা?
বাবা। তারপরে আপনি কিছু করেন, আপনি কিছু করেন, এই সাপ আপনি অনেক ক্ষতি করবো গ্রামের, আমাদের গ্রামের। আপনি এই গ্রামের জন্য কিছু করেন, দশজনের জন্য কিছু করেন বাবা, আপনি কিছু পারবেন, করতে পারবেন, আপনার কাছে কোনো উপায় অবশ্যই আছে, আপনি কিছু করেন।
হক মাওলা। এই নেও বৎস, এই চারটা তারকাটা তুমি গ্রামের চার কোনায় গেঁথে দিবে। এমন সৎ লোক দিয়ে গেঁথে দিবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে সৎ কাজ করে, হালাল খায়, হারামের সাথে জড়িত নাই, এমন লোক দিয়ে তুমি গেঁথে দিবা। তাহলে দেখবা তোমার গ্রাম থেকে সাপ চলে গেছে।
আচ্ছা বাবা, তাহলে আমি যাই, আমি যাই তাহলে।
দাঁড়াও, এটার জন্য শর্ত আছে।
কি বাবা, কি শর্ত বাবা?
এটার শর্ত হচ্ছে সে যদি ভালো কাজ না করে, পাঁচ ওয়াক্ত নামাজি না হয়, সে যদি সুদের সাথে লিপ্ত থাকে, খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, এইটা গেড়ে দেওয়ার পরে যেই লোক গাড়বে যদি সৎ না হয় তাহলে তাকে আগে সাপ দর্শন করবে, সে মারা যাবে। এই জন্য তুমি এটা এমন লোকের কাছে দিবা যেই লোক সৎ কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো মানুষ। ঠিক আছে বৎস?
আচ্ছা বাবা, সমস্যা নাই, গ্রামে অনেক ভালো ভালো লোক আছে আমার জানা মতে, অনেক গ্রামের মধ্যে অনেক নামাজি লোক আছে, যাই তার কাছে যাই।
ঠিক আছে, যাও তাহলে বাবা। হক মাওলা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি আসি বাবা, আসি আসি। এটা দিল সৎ লোকের কাছে যাওয়ার জন্য। এই আছে গ্রামে তো অনেকেই সৎ আছে, ইউনুস ভাই আছে ব্যবসায়ী, চেয়ারম্যান চাচা আছে, তারপরে মতি চাচা আছে, এরা তো সৎ আমার জানা মতে। এদের কাছে যাই, যায় তার কাটাগুলা গাড়ি তাড়াতাড়ি গেড়ে দিই, সাপগুলা যেন তাড়াতাড়ি বেরিয়ে যায়। পূজা বাবা যেহেতু দিছে, যাই তাড়াতাড়ি যাই। ওয়ালাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো আসছি আপনার কাছে, এলাকার মধ্যে তো মোটামুটি আপনি সৎ লোক, রানিং চেয়ারম্যান, আপনি রানিং চেয়ারম্যান।
হুম,
আমি জানি যে আপনার চরিত্রের মধ্যে কোনো কালি কলঙ্ক নাই, কারণ আপনি সরকারি রিলিফ আসে, আপনি সুন্দর করে এগুলো বন্টন করেন। আজ পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমাদের চেয়ারম্যান সাহেব কোনো দুর্নীতির সাথে জড়াইছে। এলাকার মধ্যে একমাত্র সৎ লোক আমি মনে করি আপনি। এখন এই যে ফকির বাবার কাছে গেছিলাম, আপনি জানেন যে গ্রামে ভাইপার সাপ ঢুকছে, রাসেল ভাইপার সাপ ঢুকছে, এখন এই সাপ তো অনেক ক্ষতি করবো। এখন এই যে উজা বাবার কাছে যাওয়ার পরে এই চারটা তার কাটা দিছে, বলছে যে এলাকার মধ্যে যে সবচেয়ে সৎ লোক তারে দিয়া এই এলাকা গ্রামের চারপাশে তার কাটা চারটা কাটার জন্য। কেন আপনি নেন, আপনি সৎ লোক, আপনি গেড়ে দেন, এতে কি হবে আপনার আমাকে গ্রামটা ভালো থাকবো, সাপ চলে যাবো।
ভালো
তাহলে আপনি এই তারকাটা সেটটা গ্রামের চারপাশে ঘিরে দিবেন, ঠিক আছে চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, আমি গাইরা দিলে যদি জনগণ ভালো থাকে তাহলে গাড়বো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এখন আর একটা শর্ত দিচ্ছে চেয়ারম্যান সাহেব।
আবার শর্ত কিসের?
শর্ত হয়েছে ওই উজা বাবা বলছে যে যে তারকাটা সেটটা গাড়বো, সে যদি অসৎ হয়, সে যদি কোনো ঝামেলার মধ্যে তার থাকে, সে যদি জীবনে কোনো সময় কোনো অসৎ কোনো কাজ করে থাকে, তাহলে সাপ কিন্তু তাকে আগে দংশন করবো, তাকে কামড়াইবো এবং কি তার পিছনে পিছনে সাপটা ঘুরবো।
হুম হুম।
এখন আপনি তো আস্থা আছে যে আপনি পারবেন, হবে আপনার দ্বারা।
না না, তাহলে আমি এটা পারবো না, এটা পারবো না। কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন সরকারি অনুদান আসে, রিলিফ আসে, জনগণের মাঝে বন্টক করে দেই, হয়তো ভুলভ্রান্তি হইতে পারে, কিন্তু এটা ওইভাবে আমার ভুলভ্রান্তি থাকতেও পারে, তাহলে আমি এটা পারবো না।
আমার মনে হয় চেয়ারম্যান সাহেব পারবেন আপনি।
না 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 না, তাহলে আমি পারবো না।
আমি বড় আশা করে আসছিলাম যে আপনার মতো সতার এই এলাকায় কেউ নাই।
সব ঠিক আছে, কিন্তু আমার ভুলভ্রান্তি থাকতেও পারে, কিন্তু আমি পারবো না,
আমি তো কোথায় যাইতিলে চেয়ারম্যান সাহেবও না করে।
আমি পারবো না।
তাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো এই তো আছি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার কাছে আসলাম, বিষয়টা হচ্ছে আপনি তো জানেন গ্রামের মধ্যে এই যে রাসেল ভাইপার ঢুকছে, এখন এই যে ফকির বাবার কাছে গেছিলাম, চারটা তার কাটা পরা দিছে।
হ্যাঁ, রাসেল ভাই।
আর এই তার কাটাটি এই এলাকার মধ্যে আপনি সৎ ব্যক্তি, আপনি সৎ ব্যবসায়ী, আপনি আমি জানি যে আপনি ব্যবসার মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো বেলালি নাই, কারণ আপনি এলাকার মধ্যে সবচেয়ে সৎ ব্যক্তি। এই সৎ ব্যক্তি যদি এই তার কাটা চারটা যদি গ্রামের চারপাশে গেড়ে দেয়, তাহলে সাপে কারো কোনো ক্ষতি করতে পারবো না এবং সাপ বের হয়ে যাবো গা। তাহলে যে আপনি তার কাটা নেন, আপনি গ্রামের চার আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারকাটা দিবেন? দেন আমাকে, আমি এই তারকাটাগুলা তাহলে গাড়ি দিই গ্রামের চারপাশে।
হ্যাঁ হ্যাঁ আর আর আরেকটা শর্ত আছে।
কি স্বার্থ তো?
শর্ত হয়েছে ফকির বাবা বলছে যদি কোনো অসৎ ব্যক্তি এই তার কাটা গাড়ে, অসৎ সে যদি এটা গাড়ে, তাহলে কিন্তু সাপ কিন্তু তাকে দংশন করবো আগে এবং তার পিছু কিন্তু ছাড়বো না।
জি।
এখন
আসলে ভাই কি যে আমি আমি তো ব্যবসা করি, আসলে ব্যবসা করতে গেলে অনেক সময় দেখা যায় একটু কম হয়, হয়তো বা একটু বেশি হইতে পারে, কিন্তু এটা আমার দ্বারা কিভাবে সম্ভব বলেন? আমি বিভিন্ন জায়গায় চলি, মানুষের মধ্যে কম বেশি কিছু না কিছু তো হইতেই পারে, এটা আমার দ্বারা সম্ভব না।
তার মানে আপনি সাহস পাইতেছেন না।
না, আমি সাহস পাইতেছি না, আমার দ্বারা সম্ভব না এটা।
আচ্ছা তাহলে দেখি দেখি তাহলে মতি চাচার কাছে যাই। মতি চাচা তো মতি চাচা তো সৎ লোক জানা মতে।
যাই দেখতে পারেন, হ্যাঁ যাই দেখতে পারেন, ওনার কাছে যাই দেখতে পারেন।
আচ্ছা তাহলে যাই, ভালো দেখেন যাই। মানুষের কাছে গেলাম, একটা সৎ লোক পাইলাম না। হায় রে অবস্থা রে, এই হচ্ছে দেশের অবস্থা। এতগুলো মানুষের কাছে গেলাম, একটা সৎ লোক পেলাম না। বাবা এই নেন বাবা, আপনার তার কাটা নেন, বাবা
হক মাওলা।
তার কাটা নেন।
কেন বৎস, কি হয়েছে?
সারাটা সারাটা গ্রাম ঘুরে ঘুরে বেড়াইলাম। আমি তো অনেকে ফেরেস্তা মনে করছি, অনেকে সম্মান করছি, মনে করছি ফেরেস্তা। এখন গ্রামে ঘুরে দেখি যাদের ফেরেস্তা মনে করছি একজন সৎ না। কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ সরকারি রিলিফ মেরে খায়, ব্যবসায়ী ওজনও কম দেয়। আমি যাকে ভালো মনে করছি এর একজন ভালো লোক না। এই তার কাটা কাটার মতো একজন লোক আমি গ্রামে পাইনি। বাবা এক কাজ করেন, আপনি তার কাটা নেন, আপনি তার কাটা নেন, আপনি এই তার কাটাগুলো গেড়ে দেন। আপনি তো ভালো লোক, আমার জানার মতো আপনি ভালো লোক, আপনি চিকিৎসা করেন, আপনি দশজনের উপকার করেন, আপনার মতো ভালো লোক এই গ্রামে আর নাই। আপনি তার কাটাগুলো গেড়ে দেন বাবা।
দেখো বৎস, আসলে সত্য কথা বলতে আমি দুই একটা মানুষের যে জার ফুক দেই, এই জার ফুকে দেখা যাচ্ছে ঝড়ে বক মারে ফকিরের কেরামতি পারে, হয়তো বা ভালো হয় মন্দ হয়, সবার মধ্যেই একটু না একটু ঝামেলা আছে। আমিও একটু ঝামেলার মধ্যেই আছি বাবা।
তার মানে বাবা, তার মানে আপনার ভিতরে ঝামেলা আছে।
আমার
তাহলে আপনি ওই যে যা করেন এগুলোর ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে, তার মানে আপনিও সেই ভণ্ড। হাই হাই রে, আমি যাই কই, কোথায় যাবো রে? আমি তো আপনার ভালো মনে করছি।
বাবা তুমি কাউরে বইলো না বাবা, কাউরে বইলো না বাবা।
এই না, এই ভণ্ড ভণ্ড। এই তার কাটার মাধ্যমে রাসেল ভাইপার সাপ যাক বা না যাক সেটা বড় কথা না, কিন্তু মানুষের মনের ভিতরে যে সাপ আছে সেটা অন্ততপক্ষে তাড়াতে পারলাম। আমাদের সমাজ থেকে আসলেও ভালো লোকগুলো, সৎ লোকগুলো হারিয়ে যাচ্ছে। আমরা কোনো না কোনোভাবে কোনো দুর্নীতির সাথে, কোনো অসৎ কাজের সাথে আমরা জড়িয়ে যাচ্ছি। দেখা যায় সারা গ্রামে ঘুরে ঘুরে একটা সৎ লোক খুঁজে পাওয়া খুবই কঠিন, যে যুগটা চলে আসছে। এর জন্য আমরা সবাই সাবধান থাকবো, সতর্ক থাকবো। আমাদের এই এই ধরনের লোক থেকে আমরা সাবধান থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।